কোরিয়া, জাপান, সুইজারল্যান্ড কিংবা ইউএসএ, আমেরিকা, অথবা যদি বলি ফিলিপিন্স, থাইল্যান্ড এবং স্পেন, ইতালির কথা, কোন দেশ নেই যার প্রোডাক্ট আপনি পাচ্ছেন না Relumins Skin Care ফার্মাতে। Twenty plus country, two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করছে Relumins Skin Care pharma এবং দীর্ঘ চোদ্দ বছর ধরে আপনাদেরকে দিয়ে আসছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং real product with quality. So আজকে ঠিক তেমনই কোরিয়া থেকে ইম্পোর্ট করা একটা সোপ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। যারা চাচ্ছেন আপনার স্কিন কেয়ারে একটি সোপ ইনক্লুড করতে এবং সেই সোপটি ব্যবহারের মাধ্যমে আপনি গ্লাস স্কিন পেতে চাচ্ছেন কোরিয়ানদের মতো এবং আপনার পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডিকে একই ইভেন স্কিন টোনে এনে একটি হোয়াইটেনিং ব্রাইটেনিং শেড দিতে চাচ্ছেন, আজকের এই সোপটি আপনার জন্য। এই সোপটি স্পেশাল হওয়ার আরো অন্যতম কারণ হচ্ছে এই সোপে অ্যাড করা আছে গ্লুটাথিয়ন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের New Market City Complex branch থেকে। এন্ড আমার হাতে রয়েছে আমার তো মোস্ট ফেভারিট ব্র্যান্ড, যারা জানেন, যারা আমাকে দীর্ঘদিন যাবত দেখছেন, Glutanex ব্র্যান্ডের মেড ইন কোরিয়ার নেক্সাস ফার্মাসিউটিক্যালস কোম্পানির Glutanex ব্র্যান্ডের Glutathione Soap এটি। সো নাম শুনে বুঝতে পারছেন সোপের নামই করা হয়েছে Glutathione Soap, তার মানে মেইন ইনগ্রিডিয়েন্টস তো এখানে আপনারা গ্লুটাথিয়ন পেয়ে যাচ্ছেন। টোটাল এখানে হান্ড্রেড গ্রামের একটা সোপ পেয়ে যাচ্ছেন, যেটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারছেন। Both face, body, hand, leg সব জায়গায় আপনারা এই সোপটি ব্যবহার করতে পারছেন। সো এই সোপে গ্লুটাথিয়নের পাশাপাশি রয়েছে হায়ালুরোনিক অ্যাসিড এবং ন্যাচারাল ফ্যাট, এগুলো ডিরাইভ করা হয়েছে ফ্রম কোকোনাট এবং পাম থেকে। সো এই সোপটি দিয়ে আপনি যখন আপনার স্কিনকে ক্লিন করবেন এবং থ্রু আউট আপনার বডিকে ওয়াশ করবেন, আপনি আপনার স্কিনটাকে সুপার স্মুথ একটা ফিলিং পাবেন, পাশাপাশি আপনার স্কিনটাকে কিন্তু হাইড্রেটেড করছে। সো এটি একটি প্রিমিয়াম সোপ যেটি বেসিক্যালি হোয়াইটেনিং বুস্টার হিসেবে কাজ করছে এবং এই সোপটি বোথ ফেস, হ্যান্ড অ্যান্ড বডির জন্য ব্যবহার করতে পারছেন। আপনি একবার এই সোপ দিয়ে স্কিন ওয়াশের পরপরই ইনস্ট্যান্ট একটা কিন্তু ডিফারেন্স রেজাল্ট আপনি অন the spot পেয়ে যাবেন আমাদের এই সোপটি ইউজ করে। সো Glutanex ব্র্যান্ডের সোপটিতে রিচ ফোমি ফর্মুলা আছে, মানে প্রচুর ফোম ক্রিয়েট হয়। সো এটা আপনারা ব্যবহার করে ফেলতে পারছেন। স্কিন কেয়ার রুটিনের সোপ কিন্তু একটি মাস্ট have item, specially যাদের কোনো ফেস ওয়াশ কিংবা বডি শাওয়ার জেলগুলো স্যুট করতে চায় না, যারা সোপটাকে প্রেফার করে। সো গ্লুটাথিয়ন সমৃদ্ধ করা এই সোপটি কিন্তু নিয়ে নিতে পারছেন। এটি স্কিনকে Whitening ব্রাইটনিং করার পাশাপাশি ডিপলি আপনার স্কিনকে পিনিট্রেট করছে, যার কারণে স্কিনের গভীরে পোর্সের মধ্যে যে ডেড সেল লেয়ার বা যে ইম্পিউরিটিস গুলো আছে সেগুলো কিন্তু বের করে আপনার স্কিনকে ক্লিয়ার করছে, whitening, brightening and skin tone পেতে হেল্প করছে। সো দেরি না করে হোয়াইটেনিং বুস্টার এই গ্লুটাথিয়ন সোপটি নিয়ে নিতে পারছেন আমাদের যে কোনো ব্রাঞ্চ ভিজিট করে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।